আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুগণ, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মধ্যে নতুন একটি ব্লগ নিয়ে। তো আশা করি আমার ভিডিওটা ফুল ওয়াচ পূরণ করবেন যারা যারা দেখবেন প্লিজ, আর আমাকে ভালোবেসে একটি লাইক তো অবশ্যই দিয়ে দিবেন। তো দেখেন আমার গাছে নতুন গাছ, নতুন দুইটা চাল কুমড়া হয়েছে। তো এখন আজকে এটা রান্না করব। তো এটা আরও দুই দিন আগে রান্না করার কথা ছিল, তো সময় পাই নাই, হাসপাতালে দৌড়াদৌড়ি করছি, তাই রান্নাটা করা হয় নাই বন্ধুগণ। এখন বেশ এটা বড় হয়ে গেছে, এটার মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে না খেতে, তাই এটা আমি ডাউল দিয়ে রান্না করব। তো দেখেন চাউল চাল কুমড়া দিয়ে কিন্তু ডাউল চচ্চড়ি খুবই স্বাদ। তো দেখেন এটা এখন আমি স্লাইভার দিয়ে খালটা খোসাগুলো ছাড়িয়ে নিব এটা থেকে। তো যে ভিডিওটা করতেছে আমার ছোট বোনের জন্য সবাই দোয়া করবেন। তো আজকে ও আমাদের বাসায় বেড়াইতে আসছে, তাই পরে ওকে দিয়ে এই ভিডিওটা করালাম। তো দেখেন ও বলতেছে যে আপু আমাকে দিয়ে ভিডিও করাও, তো সেজন্য করানোর করাইতেছি। তো দেখেন আমি কিন্তু অফ ক্যামেরায় চাল কুমড়োটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন ডাউল ধুইতেছে। তো এখন আমি পাতিলের মধ্যে পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিব বন্ধুগণ। পানিটা দেওয়ার পরে এটার মধ্যে হালকা একটু নিয়ে হ্যাঁ ডাউল দিয়ে দিব, দেখতে থাকেন আপনারা। তো ডাউলটা আগে আমি ধুয়ে নিয়েছি, তো এখন সুন্দর করে পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছে, দেখতে থাকেন। আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। তো এখন ডাউলটা দেওয়া শেষ হয়েছে, পরিমাণ মতো অল্প একটু হলুদ আর লবণ দিয়ে দিব। আর এই ডাউল যে কোনো তরকারি দিয়ে রান্না করা হোক, মশলা কিন্তু একেবারে হালকা দিতে হয়। ডাউলের মধ্যে কড়া কোনো মশলা সাজে না, তাহলে খেতে ভালো লাগে না, অন্যরকম স্বাদ আসে। ডাউলের মধ্যে একদম হালকা মশলা দিতে হয়। তো দেখেন এখন আমি চাল কুমড়াগুলো ধুয়ে কেটে আগেই তো রেখেছি অফ ক্যামেরায়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন ওগুলো দিয়ে দিচ্ছি, দেখতে থাকেন। আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। আর ওর ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে মাঝে মধ্যে আমি ওর ভিডিও দিব। তো বন্ধুগণ যারা দেখেন ওরা কমেন্ট করবেন। তো ইনশাল্লাহ দেখেন আমার চাল কুমড়ার ডাউল কিন্তু হয়ে গেছে। এটাতে কোনো মশলা দেই নাই, শুধু হলুদ আর লবণ দিয়েছি। আর নামানোর আগে চারটা কাঁচামরিচ, হালকা একটু জিরার ফাঁকি দিয়ে দিছি। আপনারা চাইলে আদা রসুন দিতে পারেন, আমি দেই নাই। এটা আমার কাছে তো একটা ভালো লাগে না, কারণ ডাউলের মধ্যে বেশি মশলা দিলে আমি খেতে পারি না। আপনারা কেমন রান্না করেন সেটা জানি না, তবে আপনাদের কাছে আমার অনুরোধ, আমি কিন্তু আপনাদের রান্না শিখাই না, আমি আমার ঘরোয়া রান্না করি, আমি যা পারি তাই আপনাদের মাঝে হাজির করি, এটা আমার কাছে ভালো লাগে। তো বন্ধুগণ এটাই আমার কাছে ভালো লাগে। তো আপনারা দেখতে থাকেন আমার বাগারটা কিন্তু প্রায় ইনশাল্লাহ হয়ে গেছে। দেখেন একদম গাঢ় গাঢ় হয়েছে, সেন্টটাও কিন্তু ভালো আসছে। তো আমি পেঁয়াজ তেল ভালো করে ভাজা ভাজা করে একদম কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসছে তখন আমি এটা বাগারটা দিয়ে দিয়েছি। তো ডাউলের স্বাদ কিন্তু বাগারের মধ্যে বাগারটা ভালো করে দিতে হয়, তাই আমি দিয়ে দিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ দিলে কতটা গাঢ় হয়েছে, সুন্দর হয়েছে তরকারিটা ইনশাল্লাহ। তো এখন আমার রান্নাটা প্রায় শেষ, আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। নিজের গাছের জিনিস রান্না করার মজাই কিন্তু আলাদা। দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা। তো লাকড়ির চুলায় রান্না করছি, বহুদিন পর আজকে বাগানে রান্না করলাম। ওয়াও, কতটা স্বাদ যে কি বলবো আপনাদের, মানে খুবই ভালো লাগছে, আনন্দ সহিত খেতেছি নিজের গাছের বাগানের জিনিস, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো যারা নতুন আমাকে ভালোবেসে আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন, প্রথম থেকে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।